আশা ছোট রাখো, ভঙ্গ হলে কষ্ট কম পাবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে রান্না করবে লাউ শাক এবং মাছ। লাউ শাক রান্নার জন্য আমি কড়াই তেল গরম করে দিচ্ছি পেঁয়াজ কুচি ও কিছুটা ছোট চিংড়ি, হলুদ দিয়ে এটা খুব সুন্দর করে ভেজে নিব। দিচ্ছি কাঁচামরিচ, মশলাটা যাতে পুড়ে না যায় দিচ্ছি সামান্য ঝোল। এবার দিচ্ছি জিরার গুঁড়া, সুন্দরভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে দিচ্ছি 1 চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। আলুটা দিয়ে কিছুটা কষিয়ে নিব এবং ডাটা দিব এবং ডাটাগুলো দিয়ে দেবো আলুর সাথে এবং কয়েক ঝোল দিয়ে কিছুক্ষণ রেখে দিব। এবার দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা লাউ শাক, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে এটা উল্টে দেব। ঝোলের পরিমাণটা কম দিবেন, ঝোল বেশি হলে লাউ শাক টক হয়ে যায় এবং ঝোল বেশি থাকলে খেতে ভালো লাগে না। আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যেহেতু লবণটা আমি আগে দিয়েছি এবং এখন কিছুটা চেক করে পরিমাণ মতো হালকা লবণ দিলাম। এখন আর ঢাকনা দিব না, এবার এটাকে কিছুটা ভেঙে চুড়ে দেব। সিম দিয়েছি এবং আলু দিয়েছি, এটাকে একটু ভেঙে চুড়ে দিলে খেতে ভালো লাগবে। এবার উপর থেকে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে রেখে দেবো। লাউ শাক কখনো ঢেকে বেশিক্ষণ রাখবেন না এবং ঝোলের পরিমাণটাও কম দিবেন, নয়তো লাউ শাক খেতে টক লাগবে, খেতে ভালো লাগবে না। ধনেপাতা দিয়ে কিছুক্ষণ নেড়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। হয়ে গেল আমার মজাদার লাউ শাক। যদিও আপনারা সবাই রান্না করতে জানেন, তারপর আমি ভিডিওটি শেয়ার করলাম। এবার রান্না করব টমেটো দিয়ে মাছ। এর জন্য প্রথমে কড়াই তেল গরম করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন এবং আদা বাটা আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং জিরা ধনিয়ার গুঁড়া। এটা দিয়ে মশলাটা খুব সুন্দর করে আমরা কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে সামনে ঝোল দিব। অল্প অল্প ঝোল দিয়ে মশলা কষালে খেতে ভালো লাগে। এবার মশলা কষানো হয়ে গেলে এর ভিতর আমরা দিয়ে দেব কেটে রাখা আলু। আমি এখানে মাঝারি সাইজের একটা আলু কেটে দিয়েছি। আলুটা কষানো হয়ে গেলে পরিমাণ মতো ঝোল দিব। ঝোল দিয়ে খুব সুন্দর করে এটাকে নেড়ে নেড়ে দিব। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ। মাছে যেহেতু লবণ দেওয়া আছে এই জন্য লবণটা একটু পরিমাণ হিসেব করে দিবেন। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। এটা মিনার কাপ মাছ। মাছটা দিয়ে আমি এবার পাশে কিছুটা সিমের আটি দিয়েছি। বাসায় ছোট বাচ্চারা আছে, তারা সিমের আটি পছন্দ করে, এই জন্য সাইড থেকে কিছুটা সিমের আটি দিয়েছি। এবার দিচ্ছি একটা টমেটো কেটে। এখন এটা আমরা ঢেকে রাখবো কিছুক্ষণ হওয়ার জন্য অপেক্ষা করব। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে আবার একটু নেড়ে দিব। টমেটোটা একটু উল্টে পাল্টে দেবো। কিছুক্ষণ পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। অল্প কিছুক্ষণ পর উঠিয়ে ঢাকনা সরিয়ে আমরা দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আরও কিছুক্ষণ আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। হয়ে গেল আমার মজাদার মাছ ভাজা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।